ষষ্ঠ শ্রেণীর এক শিক্ষার্থীকে মাথা ব্যথার ওষুধ দিতে গিয়ে জ্বর পরীক্ষার নামে শরীরের বিভিন্ন স্পর্শকাতর অঙ্গে স্পর্শ করে ধর্ষণ চেষ্টার অভিযোগে গ্রেফতার হয়েছেন রেজাউল করিম নামে এক স্কুল শিক্ষক ও স্থানীয় আওয়ামী লীগ নেতা। বুধবার সকালে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পশ্চিম সমেশচূড়ায় শ্লীলতাহানির ঘটনায় বিকেলে মামলা দায়েরের পর রাতে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। সূত্র জানায়, সমেশচূড়া উচ্চ বিদ্যালয়ের গ্রন্থাগারিক এবং পোড়াগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক রেজাউল করিম শিক্ষকতা পেশার পাশাপাশি সমেশচূড়া বাজারে ফার্মেসির ব্যবসা করেন। তার কর্মস্থল একই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর এক শিক্ষার্থী মাথা ব্যথার ওষুধের জন্য বুধবার সকালে ফার্মেসি বন্ধ থাকায় ফার্মেসির সংলগ্ন রেজাউল করিমের বাড়িতে যায়। পরে রেজাউল ওই শিক্ষার্থীকে নিয়ে তার ফার্মেসিতে প্রবেশ করে থার্মোমিটার বগলে দেন। এ সময় ওই শিক্ষার্থী মাথা ব্যথার কারণ জানালেও জ্বর আছে কিনা দেখতে হবে বলে রেজাউল শরীরের আরও স্পর্শকাতর অঙ্গে হাত দেন। এতে ওই কিশোরী শিক্ষকের মতলব টের পেয়ে চিৎকার দিলে ঘটনা প্রকাশ পায়। পরবর্তীতে ওই শিক্ষার্থী তার অভিভাবকদের নিয়ে বিদ্যালয়ে গিয়ে অভিযোগ করেন। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা বিষয়টি নিয়ে বসার আহ্বান জানালেও অভিযুক্ত রেজাউল করিম তা এড়িয়ে যান। ফলে বিকেলে ভুক্তভোগীর মা বাদী হয়ে নালিতাবাড়ী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়েরের পর রাতে রেজাউলকে গ্রেফতার করে থানা পুলিশ। এ বিষয়ে প্রধান শিক্ষক সাইফুল ইসলামের মুঠোফোনে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার ফোনটি বন্ধ পাওয়া যায়। থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল আলম ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করে জানান, ভুক্তভোগীর মায়ের দায়ের করা মামলায় অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই কিশোরী শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল। বৃহস্পতিবার অভিযুক্তকে শেরপুর আদালতে পাঠানো হয়েছে।
স্কুলে?
স্কুলে মনে করেন বইলো সবাই, ওখানে এজাউল মাস্টার নাই হয়ে আস্তা তাই বললো। আয়ে ভরার পর এজাউল মাস্টারের হাজির করবার না অনেকবার তো তারা ডাকছে, তো ওই জায়গায় যায় নাই, হাজির হয় নাই। তাহলে ওরা বিচারটা
স্যার দেখেন, আপনারা তো শিক্ষক, এখন এই এই বাচ্চাটা এই অবস্থা না, এটা বিচার তা আমরা ঠিক আছে, আমরা ফয়সালা করে দিতেছি। তো ফয়সালা এখন কী করবো না, করবো না আগে বেলা পাশাবেলা করতে করতে দিনই যাবো গা, এটা আমার কি সোরাহা দেবেন দিন।
আসরের টাইমে গেছে।
তো এখন এর মধ্যে কিন্তু রেজাউল মাস্টার কোনো স্কুলে কোনো ঢুকে নেই, আর আর ঢুকে নেই।
সমারের আল্লাহ ডাক দেবে না।
না ঢোকার পরে পরে কথা ঠিকই আছে, আমরা চেষ্টা করি, না হলে আপনারা বিচার যেটা ভালো হয় এটি করবেন, কত আপনাদের পক্ষে আমরা আছি।
Jannatul Afsana, Channel Bangla.